এডিটিংটা পুরো একদম যে পারফেক্ট মানুষ যেটা এডিটিংগুলো করে, আমার পারফেক্ট হয় না, মানে কখনো বেশি হয়ে যাচ্ছে তোমার কালারিং দিক দিয়ে, না আবার কখনো কম হয়ে যাচ্ছে, মানে পারফেক্ট হচ্ছে না। রানিং করতে গেলে অতিরিক্ত রানিং করে দিচ্ছি, স্লো করতে গেলে একদম স্লো করে দিচ্ছি। তোমার ওই প্রপার ওই ওইগুলোটা পুরো কন্ট্রোল করতে পারিনি এখনো। আর একটা ভিডিও এডিটিংয়ের উপরেই সব থেকে বেশি সুন্দর হয়। হ্যাঁ, তাই ভাই, thank you ভাই। ওকে দা ভাই, এখানে অনেক ধৈর্যশীল হতে হবে। ওকে দা ভাই।
হ্যাঁ দাদাভাই, ঠিক বলেছো। আচ্ছা দাদাভাই, তোমার শরীর মাঝে খারাপ হয়েছিল, এখন তুমি পুরোপুরি সুস্থ তো? একদম ঠিক বলেছো, এটাই তো কন্ট্রোল করতে পারি না। আগে তাও একটু যোগা মানে তোমার ইয়ে করতাম, যোগাসনের মধ্যে দিয়ে তোমার ইয়ে মেডিটেশনটা করতাম, এখন তো তাও টাইম পাই না লাইভের জন্য, কিছুই করতে পারি না। हाय विकी राय, अच्छी हो तुम, कैसे हो? লোকনাথ বাবা সবার জন্য নয়, অনেকটা খা মানে ভালো নয় তো, আমার জন্য নয়।